Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো সকালবেলা কিন্তু বৃষ্টি ছিল না, আর রাত্রিবেলা কালকে এত গরম পড়েছে না, আর এই মাত্র 1 মিনিটের জন্য একটা বৃষ্টি আসলো, এসে আবার বৃষ্টি শেষ, আবার রোদ উঠতেছে। আজকেও মনে হয় খুব গরম পড়তে চলেছে। তো চলো, আর সকালবেলা ওকে দিয়ে পাঠিয়েছিলাম ছোটো মাছ নিয়ে আসতে, কিন্তু পাইনি। সকালবেলা করে নাকি পাওয়া যায়। এই দেখো বৃষ্টি হয়েছে, এই যে তারটার মধ্যে জল জমে আছে। একজনের কাছে শুনলাম যে বাজার যাওয়ার আগেই যে পুলটা পড়ে, ছোট্ট একটা নদী আছে, তো ওখানে নাকি ছোট ছোট মাছগুলো ধরে সাথে সাথেই নাকি বিক্রি করছে, জাল দিয়ে তুলেই সাথে সাথে, আর জ্যান্ত মাছ। তো এর জন্য ওকে সকাল সকাল দিয়ে পাঠিয়েছিলাম, 7:30টার দিকে পাঠিয়েছিলাম, কারণ বেশি দেরি হলে আবার পাবে না। তো তারপরে ও গিয়ে কিন্তু ঘুরে এসেছে। এর আগে একদিন ছোটো মাছ নিয়ে দিয়ে পাঠিয়েছিলাম, তো একদম বড় বড় নিয়ে এসেছিলো, তারপরেও কিন্তু মাছগুলো মানে জীবিত ছিল না আর কি, এতটা স্বাদ লাগেনি। আর অনেক দিন হয়ে গেল নদীর এই একদম টাটকা টাটকা ছোটো মাছগুলো খাওয়া হচ্ছে না, আর এবছর তো সেরকম মাছ ধরছেও না ও। আর বৃষ্টির জন্য নদী থেকে তো ধরতেই পারবে না, যখন জলটা কমে যায়, যখন রোদ উঠে, তখন কিন্তু নদী থেকে মাছ ধরা যায়। আর এই কয়েকদিন একটানা বৃষ্টি হলো, তো মাছ আর মানে ধরতে চাইলেও ধরা যায় না ওই টনি জালগুলো ছাড়া। আর ওই জালটা আমাদের ছিল একটা, তো এর আগের বার মাছ ধরতে গিয়ে পুকুরে ও রেখে দিয়েছিল, তারপরে থেকে আর খুঁজেই পাইনি জালটা, কে যেন নিয়ে গিয়ে ঘরের মধ্যে রেখে দিয়েছে, আর খুঁজে পাইনি। আর ওই জালগুলো নাকি বানিয়ে নিতে হয়, বানিয়ে নিলে ভালো পাওয়া যায়, আর ওই জালগুলোর দামও আছে অনেক, তো এখন তো আর কিনবো না। তো এবছর নদীর টাটকা তাজা মাছ খেতে হলে হয়তো কিনে নিয়ে আসতে হবে, না হলে ওই যখন জলটা কমবে নদীর তখন গিয়ে হাত দিয়ে ধরতে পারবে। তো বারান্দা ঘর এগুলো তো বড় ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, কিন্তু এই জায়গাটা দেখো এত পাতাগুলো বসে গিয়েছে, নিম পাতাগুলো বৃষ্টি হওয়ার কারণে। ওই যে 1 মিনিটের বৃষ্টি, তাতেই পাতাগুলো বসে গেল। তো এইগুলো এখন এই রকম ঝাড়ু ছাড়া বড় নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া সম্ভব না। তো আমার ঝাড়ুটা খুঁজে পাচ্ছিলাম না, শাশুড়ি মার ঝাড়ুটা নিয়েই এই যে সামনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড়ু দিলাম বলে সবটা বাইরে বের করে রেখে দিলাম, তবে সবটা আজকে আর ধুয়ে দেবো না, এমনিতেই মুছে দেবো। আর এই বারান্দার ধারটা কাটার পর একদম সমান হয়ে গিয়েছে, বারান্দার মাটিগুলো কিন্তু সবগুলোই কাটা হয়েছে। তো দেখো একদম সমান হয়ে গিয়েছে জায়গাটা, আমাদের রান্নাঘরের বারান্দা সহ মিশে গিয়েছে একদম। যাতে বৃষ্টি হলে বৃষ্টির জলগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে এই গ্যাস সিলিন্ডারের মধ্যে না পড়ে আর কি নিচের দিকটাতে, এই জন্য দুইটা ইট ওখানটায় দিয়ে দিয়েছি, যাতে ইটের মধ্যে পড়ে আর কি জলগুলো ছিটে ছিটে। প্লাস্টিক একটা নিয়ে এসে রেখে দেবো ছোটো দেখে, এই মানে ব্রেঞ্চটার উপরে দিয়ে রাখবো যখন বৃষ্টি হবে। কিন্তু এই বললাম আর নিয়ে আসলাম ওরকম করে হয় না, মানে একটু সময় লাগে সব কিছুতে।
জন্মাষ্টমী।
কালকে জন্মাষ্টমী পূজা হলো, আজকে প্রসাদ খাওয়া আছে, প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে। তো সকালবেলাকার সমস্ত কাজগুলো সেরে তারপরে স্নান করে টোরে তারপরে যাবো যদি পারি আর কি। তো দুজনের জন্য এক কাপ করে চা বানিয়ে নিলাম, অন্ধকার লাগে।
মোবাইলে একদম চার্জ নেই, আর সুইচ অফ হয়ে যাবে, 4% চার্জ আছে। তো কারেন্টও নেই সেই সকালবেলা থেকে, অল্প একটু আকাশ খারাপ হলেই কারেন্ট চলে যায়। আর জুয়ের জন্য ডালিয়াটা বসিয়ে দিলাম। এই যে চা, এই বড় বড় কাপগুলোতে কেন জানি আমার চা খেতে বেশ ভালো লাগে, তো এই জন্য এইগুলোই ব্যবহার করছি। না উঠো। লাল চায়ে আদা দিলে বেশি ভালো লাগে, আর লেবু তো আছে গাছে, কিন্তু দেওয়ার কথা একদম মনে থাকে না। একটা কমেন্ট এসেছিলো, কমেন্টটা দেখেই আমার মনে পড়লো যে হ্যাঁ লাল চায়ে তো লেবু দিয়ে খাওয়া যায়। এর আগে খেয়েছিলাম, ভালোই লাগে, কিন্তু ওই যে মনে থাকে না না, তো নেক্সট টাইম চেষ্টা করব লেবু দিয়ে লাল চা খাওয়ার। আর কি বলতো, আদা দিলে তো ভালো লাগে, তবে আদাটা শুধুমাত্র মাংস খেলেই তবেই নিয়ে আসা হয়, তাছাড়া ওই মাংসতে ছাড়া অন্য কোনো সবজিতে আমরা আদাটা একটু কমই খাই। যেমন অনেকেই মাছের ঝোল বানালে মাছের ঝোলের মধ্যে আদা বাটা দেয়, তারপর ঘন্টতে দেয়, এইসবের মধ্যে আদা বাটা দিলে না আমি কেন জানি না মানে খেতে পারি না আর কি। তো এই জন্য আমি আদা বাটাটা শুধু মাংসতেই দিই। আজকে হাটবার, তো ওকে একটা ম্যাট নিয়ে আসতে বলতেছি ছোট দেখে, মানে যেদিকে ঠাকুরের সিংহাসন রাখবো ওইদিকে নিচটাতে বিছিয়ে দিলে কি হবে, আর সিমে কথা দিয়ে আর মুছতে হবে না, তাহলে জল দিয়ে মুছলেই হয়ে যাবে ওই ম্যাটের উপরটা। আর যদি সিমেন্ট দিয়ে মুছতে যাই তাহলে সিংহাসনটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই জন্য ওখানটায় একটু ম্যাট বিছিয়ে দিতে হবে। পুরো ঘরটাতে তো বিছাতে পারবো না, কারণ ম্যাটের প্রচুর দাম, পুরো ঘরটাতে বিছাইতে গেলে 4-5 হাজার টাকা তো লাগবেই। ডালিয়ার মধ্যে এক চামচ ঘি দিয়ে এখন জুইকে ডালিয়াটা খাইয়ে দিই। আর মাহিকে খাইয়ে দিতে চাইলাম, কিন্তু মাহি নাকি খাবে না, ওর মা বলল খেয়ে আসছে। ডালিয়া খাওয়াই দিতে বসি এখন বলছে যে ডিম ছাড়া নাকি খাবে না, ডিম সিদ্ধ চাচ্ছে, কিন্তু ডিমটা সেদ্ধ দিতে একদম মনে ছিল না আমার, তো এই জন্য ডিমটাকে ভেজে দিচ্ছি। আর একটু হলুদ আর একটু হচ্ছে লবণ আর একটু পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিইনি, কারণ লঙ্কা দিলে ঝাল লাগবে, তখন আবার খেতে চাবে না, তো এই জন্য লঙ্কা ছাড়াই লবণ হলুদ দিয়ে ভেজে দিচ্ছি। যাক, ডিমটা ভাজতে ভাজতে ততক্ষণে ডালিয়াটাও ঠান্ডা হয়ে যাবে।
নিয়ে আসলাম।
এত বড়,
এত বড় কি? এটা তো লম্বাটা, এদিকে না ছোট আছে না।
আমি যেইটা বলছিলাম ওইটা। হ্যাঁ শোনা, কি করো,
এটা রেখে দাও তো,
ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
ভেঙে যাবে না, এগুলো রবার টাইপের, ভাঁজ হলে কিছু পড়বে না।
এই হচ্ছে আমাদের ম্যাট, সেই কতদিনের একটা ইচ্ছে ছিল ম্যাট বিছাবো ঘরে, ম্যাট বিছাবো, এই যে আজকে ফাইনালি নিয়ে আসলো। তো এমনিতে তো ম্যাট বিছানোর ভিডিওটা তোমরা সবাই দেখেই নিয়েছো, আর এই কালকেই নিয়ে এসেছিলো, তো কালকেই ভিডিওটা আমি অ্যাড করে দিয়েছিলাম। আর এই দেখো ম্যাটটা কত সুন্দর, ও অনেক কয়েকটা ম্যাটের ফটো দেখিয়েছিল আমাকে। তো একটা নাকি ছিল একটু কম দামের মধ্যে আর অনেকটা পাতলা আর লাল রঙের, মানে এক কালারের ছিল আর কি। তো এক কালারেরটা দেখতে ভালো লাগবে না, রং করার মতো লাগবে দেখতে। তো এই জন্য ফটো দেখে আমি এটাই নিয়ে আসতে বলেছিলাম। মানে ম্যাটটা নিয়ে এসে দেখার পর যে এতটা মানে খুশি লাগছে কি আর বলবো, আনন্দতে আমি একদম বিছিয়ে দেখছি যে এইদিকেও যদি বিছানো যাইতো তাহলে কেমন লাগবে দেখতে ঘরটা, পুরো ঘরটাতে হলে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু প্রচুর খরচ। তো এইটুকু ম্যাটের দাম হচ্ছে 500 টাকা। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো কালকের ভিডিওতে দামটা, তাই বলে দিলাম। একদিকে আছে 6 ফুট আর একদিকে তোমরা যেরকম সাইজ নিতে চাইবে, যতটা বড় নিতে চাইবে ওই হিসেবে আর কি দিবে। তো মিটার হিসেবে দামটা পড়ে। তো আমার এতটুকুই প্রয়োজন ছিল, এই জন্য এতটুকুই নিয়ে এসেছে।
কালকের মতো আজকেও সেই রোদ উঠেছে, একদম গায়ে লাগতেছে রোদটা। তো এখন ভিডিও আপলোড দেওয়া সবে হলো, এখন বাড়িতে গিয়ে স্নান করব। এই যে সবে স্নান করে আসলাম। আজকে মনসা পূজা, তো সবাই দুধ কলা ভাসিয়ে দেয় নদীতে, নদীতে ওই পুকুরেও দেয়। তো তুলসী তলায় দিতে লাগে আর পুকুরে দিতে লাগে। তো আমি কোনোবার দেইনি, এবার প্রথম। তো চলো আমিও দিব। তো ও হচ্ছে বাজার থেকে নিয়ে আসলো দুধ কলা আর ইয়ে ধূপ তো অনেকক্ষণ আগেই নিয়ে এসেছে, তখন যখন ম্যাট আনতে গিয়েছিল তখনই।
বাতাসা।
তো কলা আর দুধটা এখন নিয়ে আসলো, বাতাসা নিয়ে এসেছে। তো চলো সব রেডি করি এখন। বাবা ওদিকে খোল বানিয়ে রেখে দিয়েছে, ওটাকে খোল বলে, তাই না?
ঢোঙল, আমরা ঢোঙল বলি।
ঢোনা বলে, ঢোনা, ঢোঙল না, কলার ঢোনার খোল।
যাই।
এখানে দুধ কলা ধূপ সব আছে পূজার জন্য। চলো এখন রেডি করি। তুমি স্নান করবা না?
তুমি একটা নিয়ে গেল না ফুল তো।
একটু আগে যে শব্দটা শুনতে পেলে ওটা কিন্তু আমাদের ফ্যানটার শব্দ হচ্ছে, মাঝে মধ্যে খুব ডিস্টার্ব করে ফ্যানটা। তো স্নান করেই আমি চলে আসলাম এদিকে ফুল তুলতে। আর শাড়ি পরতে চাইলাম, কিন্তু অনেক বেলা হয়ে গিয়েছে, তো শাড়ি এখন পরবো আরও সময় লাগবে অনেক, আর এমনিতেই খুব গরম লাগছিলো, তো এই জন্য আর শাড়িটা পরলাম না। তো এই নাইটি পরেই আর কি চলে আসলাম। খুব ইচ্ছে ছিল আজকে শাড়ি পরে পূজা দেওয়ার, কিন্তু গরমের জন্য আর পরলামই না। তারপরে দেরিও হয়ে যাচ্ছিলো। এদিকে আমি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নিয়েছি যে সারাটা দিনে আজকে সময় আছে কি না, তো বলছে যে সারাটা দিনে যে কোনো সময় পূজা দিলেই হবে। তো সব কিছু নিয়ে বসে পড়লাম। এই যে এখন সব কিছু মানে সাজিয়ে তারপরে নিয়ে যাব, আর এই বাড়িরও পূজা দেবো আর কি। আর আজকের মানে দিনটা কি বলবো, একটা কেমন যেন দিনটা ছিল যে আজকে জুইয়ের অনেক মানে ক্ষতি হয়ে যাচ্ছিল। সব কিছু শুনতে পাবে, ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে। তো 4টা খোল বানাতে বলেছিলাম, 4টা খোল বানিয়েছে। খোলে বলছি, তোমরা কি নামে বলো জানি না, তবে কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। তবে আমাদের এখানে খোলই বলে। আমাদের এখানে বলতে আগে তো জানতাম না, তবে এখন জানি যে এগুলোকে খোল বলে। আর তার জন্য 4টা কলা নিয়ে এসেছে। আর কলাগুলো আমি প্রথমে ভেবেছিলাম যে সোজা করে দিলে যদি মানে ঢোনাটা পড়ে যায় আর কি, তো তার জন্য আমি এরকম করে বাঁকা করে দিচ্ছিলাম, পরে আবার সোজা করে দিয়েছিলাম। গরুর দুধটা কালকে রাখতে ভুলে গিয়েছিল, তো এই জন্য আর আমি জানতামও না যে আজকে মানে মনসা পূজা, তো এই জন্য রাখা হয়নি। তো এই জন্য এই লিকুইড দুধ দিয়ে আর কি।
আর সোজা আমি প্যাকেট থেকেই ঢেলে নিচ্ছিলাম। আমি আবার জানতামও না যে প্যাকেট থেকে এভাবে ঢালা যায় কি না, তবে এডিট করার সময় মনে হচ্ছিল যে প্যাকেট থেকে না ঢেলে মনে হয় গ্লাসে করেই দিতে পারতাম। কিছু কিছু সময় কিছু কিছু জিনিস ভুল হয়ে গেলে পরে পরে নিজেও কিন্তু অনুভব করা যায়। যেমন আমার নিজেরই এখন মনে হচ্ছিল যে প্যাকেট থেকে ঢালাটা হয়তো আমার ঠিক হয়নি। জানি তো অনেকটা শিখে গিয়েছি, কিন্তু তারপরেও যদি কোনো সমস্যা না হয় এই জন্য শাশুড়ি মাকে দাঁড় করিয়ে রেখে আমি বললাম একটু দেখো তো মানে কোনো কিছু কমতি আছে নাকি। তো বললো যে ঠিক আছে, আমাকে বলে দিচ্ছে এরকম এরকম করে দাও, তো সেরকম করেই আমি দিচ্ছিলাম। কলা পাতার মধ্যে কিন্তু দিতে হয় আমাদের এখানে, অনেক জায়গার অনেকের আলাদা আলাদা নিয়ম থাকে, তবে যার যার যেটা যেটা নিয়ম, তাই না? আর যে যার যেটাই নিয়ম হোক না কেন, যে কোনো নিয়ম মন থেকে মানলেই ব্যাস। জানি যে এই ভিডিওটা দেখার পর অনেকেই অনেক ধরনের কমেন্ট করবে, কিন্তু কি বলতো, চাই তুমি যে কোনো ধর্ম করো না কেন, যে কোনো নিয়ম পালন করো না কেন, সব কিছু হচ্ছে মনের শান্তি। ধর্ম মানেই মনের শান্তি। যাই হোক গে, ছাড়ো সব কথা। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার এই ছোট্ট কুড়ে ঘরটা কতটা সুন্দর লাগছে আর কালারফুল লাগছে দূর থেকে দেখতে। পুরো তুলসী তলাটা একদম ভোগ পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে, ভোগ পাতার গাছ এগুলো সব। তো প্রথমে একটা ছিল, একটা গাছ থেকে এখন কতগুলো গাছ হয়েছে। আজকে একবার জুই নতুন ঘরের ওই ধার থেকে পড়ে গিয়েছিল, তারপরে আর একবার ওর মানে শরীরের উপরে একটা বেড়া পড়ে গিয়েছিল, ও নিজে নিজে ধরেছে। যাই হোক, পূজাটা দিয়ে মন থেকে অনেকটা শান্তি পেলাম। তো আমার তুলসী তলার পূজা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি যাব আমাদের যে বাড়ির সামনের পুকুরটা আছে ওখানটায়। তার আগে জুইকে এখন একটু প্রণাম করিয়ে নেব। তো কিছুক্ষণ সময় প্রসাদটা এখানে রাখার পর এখন মোটামুটি অনেকটা সময় হয়ে গেল, এখন প্রসাদটা তুলে নেব আমি। তার আগে এই যে প্রণাম করে নিলাম, আর জুইয়ের পাপাও কিন্তু প্রণাম করে নিয়েছে। ওইদিকে আমি থালার মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এই যে কাঠের থালা, এটা কিন্তু কাঠের থালা দেখতে পাচ্ছ, এইগুলো সব বাবা বানিয়েছে, পূজার জন্যই বানিয়েছে স্পেশালি। আর ওই যে সিঁদুরের কৌটাটা, আরও বড় বড় আছে কাঠের থালা পূজার জন্যই। বাবা কিন্তু হাতের কাজ অনেক কিছুই জানে, তবে এই যে কাঠের প্রয়োজন, আর এই কাঠগুলো কিন্তু সেই পুরানো যুগের একদম শাল কাঠ নাকি শাল কাঠ দিয়ে তৈরি। এই যে বক্স দেখতে পেলে সেদিনকে দুইটা ছোট্ট ছোট্ট, এগুলো সব শাল কাঠের। আগেকার দিনে সেই শাল কাঠের বড় বড় দোতলা ছিল এই বাড়িতে। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম এই যে পুকুরের এখানে। পুকুরের সাইডগুলো খুব পিছলা, আর আমাদের পুকুরটাই কিন্তু খুব শ্যাওলা পড়ে যায়, এই জন্য আরও বেশি করে পিছলা হয়, আর এই জন্যই সবুজ সবুজ লাগে দেখতে জলটা। অনেক সময় তো অনেক মানুষ এসে শ্যাওলা নিয়ে যায়। তো এবার যেহেতু এখানে প্রথম আর কি পূজা দেওয়া, তো যেরকমটা বলেছে দুধ দিয়ে তারপরে এই যে কলা দিয়ে দিয়ে দিলাম এখন। আর দুধ কলাটা ভাসিয়ে দেওয়ার পর নাকি পিছনের দিকে তাকানো যাবে না আর, তো ভাসিয়ে দিয়ে আমি কিন্তু সোজা এখান থেকে উঠে চলে যাব। জুইকে বাড়িতেই রেখে এসেছি। সকালবেলার বিশেষ করে ভিডিও এডিট আর আপলোডটা কমপ্লিট হলে না আমার চিন্তাটা অনেকটা কমে, এই জন্য এখন এখান থেকে গিয়ে ধীরে ধীরে রান্না করবো ভাবছি।
তো দেখো কতগুলো দুধ আছে, আরও বড় একটা প্যাকেট নিয়ে এসেছিল তো, এই যে দেখো কত বড় প্যাকেট নিয়ে এসেছে দুধের।
তো বাকিটা আমি জাল দিয়ে রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে। সন্ধ্যাবেলা চা খেতে ভালো লাগে এই দুধগুলো দিয়ে আবার।
তারপরে রান্না বসাতে গিয়ে জুয়ের বাবা এখন বলছে যে এখন আর রান্না করতে হবে না, কারণ প্রসাদ তো খেতেই যাবোই। তো আমি আবার ভাবলাম যে আমি না যাই, তুমি এখন দুপুরবেলা জুইকে নিয়ে যাও। তো কারণ আমার এদিকে কাজগুলো আমি কমপ্লিট করি। আর এদিকে এই যে জামা কাপড়গুলো চেয়ারটা ধুয়ে দিয়েছিলাম বলে জামা কাপড়গুলো ট্রাঙ্কের উপরে রেখে দিয়েছিলাম। আর বলছে যে আমরা এখান থেকে শাশুড়িমা রান্না করেছে, তো ওখান থেকে আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে প্রসাদ খেতে যাব, তো এই জন্য আর রান্না করতে হবে না। তো আর রান্নাটা করলাম না। এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে এই চেয়ারের মধ্যেই রেখে দিলাম। চেয়ারের নিচের পাগুলোতে না সিমেন্ট পড়ে গিয়েছে, ওই সিমেন্ট দিয়ে ঘর মুছতে মুছতে এইগুলো ঘষলেও উঠে না এখন, এতটাই শক্ত হয়ে গিয়েছে। ট্রাঙ্কটা এখানেই রেখে দিয়েছি, ঘরের ভিতরে রাখলে আরও ঘরটা বেশি হিবিজিবি লাগে, বিশেষ করে ঠাকুর যেখানে রাখবো ওইদিকে রাখলে, তো এই জন্য আর ওইদিকে রাখলাম না। তবে ট্রাঙ্কটা এখানে রাখার পর একটা দুটো জিনিস হলেও ট্রাঙ্কের উপরে রাখতে পারি। অনেকেই বলেছো যে ঠাকুরের সিংহাসনের ওই পাশেই ট্রাঙ্কটা রাখতে, কিন্তু কি বলতো ওই জায়গাটা যেহেতু একটু অন্ধকার অন্ধকার, তো এখন যেহেতু ঠাকুর রাখলে ওখানে প্রত্যেক দিন পূজা দিতে হবে, তো অন্ধকারের মধ্যে বেশি হিবিজিবি হলে পোকামাকড়ের ভয়টা থাকে, তো এই জন্য ওই জায়গাটা একটু ফাঁকায় রাখবো।
চাচা চৌধুরী না বিক্রি করবে খুলিয়া, ওটার দাম সব থেকে বেশি, 50 টাকা নেবে।
সবজিটা দেখো তো কেমন সবজি, বুড়ি বুনা।
চাচা নয়, চাচার একটা গন্ধ আছে। চালটা ভালো আছে বেশ।
আমার এক ভাসুরের নাকি খেতে ইচ্ছে করছে এই ভুড়ি ভুনা, তো তার জন্য আজকে জুয়ের বাবা যখন গোসাইডাঙ্গা গিয়েছিল তখন সাথে সাথে গিয়ে দুজনে মিলে গিয়ে আর কি নিয়ে এসেছে। তো ঠিক মানে পরিষ্কার করলো আর কি। তো দাদা আবার এগুলো পরিষ্কার করতে পারে না, জুয়ের পাপা পরিষ্কার করলো, তো করে এইখানে আবার জুয়ের ঠামে রান্নাও করলো। তো রান্না করলো, তো এখান থেকে সবজি নিয়ে গেলো আর বাকি অর্ধেকগুলোই দিয়ে গেল খাওয়ার জন্য। আর করেছে আলুর ঝোল, তো এগুলো দিয়েই জুইকে আগে খাওয়াই দিই। জুই তো খেতেই পারছিল না কারণ ঝাল হয়েছে খুব। ঝাল ছাড়া এমনিতে পাতলা যে কোনো ঝোল হলে, ঝোল সবজি হলেই কিন্তু ওর খাওয়া দাওয়াটা ভালো হয়, যেমন ডাল হোক বা আলুর ঝোল হোক। মোবাইলটা আমি যে জায়গায় রেখেছি ওইখানে একটা সুপারি গাছ আছে, আর হাওয়াতে সুপারি গাছের একটা ঢোনা নড়তেছে, তো এই জন্য বারবার আমি উপরের দিকে তাকাচ্ছিলাম যাতে ঢোনাটা পড়ে তাহলে আমার মোবাইলটা তো যাবেই। তো জুই যেহেতু খেতেই পারছে না ঝালের জন্য, ওকে ওর পাপার সাথে এখন দিয়ে পাঠাবো প্রসাদ খেতে।
তো খাওয়া দাওয়া করে এই যে একটু শুইলাম। আর কি বলতো আজকে কি হয়েছে, জুই ওই পুরোনো ঘরটার ওইদিকে কোনাটাতে ছিল, ওইখানে একটা বাঁশের বেড়া আছে, পরে দেখাবো বেড়াটা। ওই বেড়াটা ও একা ছিল ওইখানটায় খেলতেছিল, ওই বেড়াটা ওর শরীরের উপরে পড়ছিল, ও একদম তাড়াতাড়ি করে এরকম করে নাকি হাত দিয়ে ধরেছে, সেভ করেছে নিজেকে,
এরকম করে এত বড় ইয়েকে বেড়াকে হাত দিয়ে আটকা দিচ্ছে, মানে বলতো কি এরকম পড়ে যাচ্ছিল, এরকম করে ধরেই ছিল, এরকম করে মানে ছেড়ে দিলে একদম ওকে ওর উপরে পড়ে যাবে।
হাত দিয়ে আটকে নিজেকে সেভ করছে না।
হ্যাঁ, নিজেকে সেট করছে একা
তারপরে তুমি দেখছিলা
না, চিৎকার করতেছে ভয় হতে শেষ, এদিকে হাত ছাড়ে না, এরকম করে ধরেছে, এইরকম করে ধরে আছে, পুরো শক্তি ধরতেছে, পুরো ওজন না, সেই শক্তি দিয়ে ধরেছিল।
এদিকে ভয় পাইছে, সেই পুরো শক্তি দিয়ে ধরছে, অত বড় বেড়াটা। তারপরে কি কান্না,
আর আমি যখন শুনছি কান্না করতেছে পুরো ভয় গেছে না, একবারে কাঁপতেছিল এরকম করে এরকম।
বেড়াটা কি ভারী, অত বড় বেড়া আমি নিজে বোধহয় ভয়ে ছেড়ে দিতাম। আজকে ওর মানে কি বলবো প্রচুর রিস্ক যাচ্ছে ওর উপর দিয়ে।
আর ওপর ধীরিম করে উল্টে পড়লো,
আর একবার ওই যে নতুন ঘরের
লাফায় চড়তেছিল না,
যে ধারগুলো আছে না, ওই ধারগুলোর মধ্যে পা দিছে, পা দেওয়াতে একদম পিছলে পড়ে গিয়েছে।
হ্যাঁ
তখনও আমি ওই পূজাই করছিলাম দুইবারে। ওই যে দেখো, ওই যে ওই বাঁশের বেড়াটা জুইয়ের ওখানে দেখা যাচ্ছে, বাঁশের বেড়াটা, ওই বেড়াটা ওর শরীরের উপর পড়ছিল। প্রসাদ খেয়ে আসলা সোনা?
ঘাড়ে নিয়ে আসলাম এটাকে,
ঢুকে আবার
প্রসাদ খেয়ে আসলাম,
তুই বাপ বেটি মিলে প্রসাদ খেয়ে পালাইলো।
ভাত পনির টনির সেই খেয়েছে।
তো এখন বাজে 5টা, জুই 4:30টার দিকে টিউশনে গিয়েছে, তো এই জন্য জুইকে আর নিয়ে যাচ্ছি না। তো যাবো একটু প্রসাদ খেতে, দুই জায়গায় প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল আর কি। তো আর কাল সকালবেলা এক জায়গায় ছিল, বিকেলবেলা এক জায়গায় ছিল। বিকেলবেলা বলতে এখন তো এই বিকেলবেলায় পার হলো সবে। ঘুমিয়ে পড়েছিলাম শুয়ে শুয়ে, তো এখন ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি করে কুর্তিটা পরে রেডি হয়ে নিলাম, এখন যাব। আর তো জুইয়ে যে টিউশন থেকে আসলো, পড়া শেষ না শোনা, এদিকে দেখো শোনা। জুইয়ের বাবা আমাকে বলছে যে একসাথে যাব, কিন্তু দেখো ওর কোনো খবর নেই। ঘুম থেকে উঠে কোথায় যে গেল আর খুঁজেই পাচ্ছিলাম না। তো ফোনটা বাড়িতে রেখে গিয়েছে, এই জন্য আমরা চলে আসলাম। জুই টিউশনে পড়তেছিল, তো পড়াও শেষ হলো, আর এদিকে আমিও রেডি হয়ে পড়েছিলাম, তো ওকে নিয়েই আসলাম। সেদিন ওকে ছেড়ে গিয়েছিলাম প্রসাদ খেতে, তারপরে খুব খারাপ লাগছিল, মনে হলো যে নিয়ে আসলে ভালো হতো, তাই আজকে নিয়ে আসলাম। যেদিন জন্মাষ্টমী হয় সেই রাতে নাকি বাড়িতে ঠাকুর রেখে গেলে পূজা দিতে হয়। তো হচ্ছে এদের দিদিদের বাড়িতে ঠাকুর রেখে গিয়েছিল, তো এই যে সকালবেলা উঠে ওরা হচ্ছে পূজা দিয়েছে আর প্রসাদ খাওয়াইতে হয়। তো এই যে প্রসাদ সবাই খেতে এসে পড়েছে, চলো আমরাও খাই। এই যে বসে পড়েছি, আমি আগে খাই, তারপরে হচ্ছে জুইয়ের পাপা খাবে। জুইকে খেতে বললাম, কিন্তু ও নাকি ওর পাপার সাথে খাবে, তারপরেও আমি একটু একটু খাওয়াই দিয়েছিলাম। ও হচ্ছে ওর পাপা ভক্ত, পাপা ছাড়া কিছু বোঝে না। আর ওর বিয়ে বাড়ি হোক বা যে কোনো জায়গায় হোক, আগে ওর পাপার সাথে বসবে। তারপরে অনেক দিন ধরেই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি যে ওদের ছাদের মধ্যে কি সুন্দর সবজি লাগিয়েছে। তো আজকে ভাবছিলাম যে একটু ছাদটায় উঠে দেখবো তো কেমন সবজি হয়েছে। তো জুইয়ের পাপা জুইকে নিয়ে উঠে পড়েছিল। ছাদের উপরে কি সুন্দর চাল কুমড়ো জালি দিয়েছে, আর কি চাল কুমড়ো হয়েছে একবার দেখো, কত বড় বড় হয়ে গিয়েছে। এগুলোকে কুড় বলি আমরা। সেই ভালো লাগে না এরকম ছাদের উপরে সবজির জালি থাকলে। তো ওদেরকে এখানে দেখে আমিও উঠে পড়লাম, আর উঠতে গিয়ে আমার মাথায় তিনটা লোহা একদম খুব জোরে লেগে গিয়েছে, মানে ওই যে রডগুলো বের করে রাখে না, ওই রডগুলো। আজকের দিনটা বললাম না, জুই তো দুইবার এরকম হলো, তারপরে আমারও একবার এই যে সন্ধ্যার দিকে।
এটা কে রে চুল বানিয়েছে?
আমি মেরি দিয়েছি।
তুমি ওখানে বাতাসা আছে নিয়ে আসো তো।
বাতাসা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ আসো, নতুন ইয়ে আমাদের, তুমি খুশি হয়েছো?
কি করবো?
ওখানে ঠাকুর রাখবো, আসো নিয়ে আসো। এই দেখো এইটুকুতে এমনি এমনি আবার পড়ে গেল। কত যে পড়লো আজকে সারাটা দিনে তার ঠিক নেই। তারপরে যে সন্ধ্যাবেলা টাইম কাটছিল না, তো একটু টিভি দেখছিলাম, আর দিদি এসেছে তো দিদির সাথে গল্প করছিলাম। আর জুই দেখো স্কার্টটাকে মাথায় দিয়ে কি নাচানাচি করছে, ওটা নাকি চুল। শরীরটা সুস্থ থাকলে পরে সারাটা দিনে কত যে নাচানাচি করবে, হাত পা ছড়াইতেই থাকবে সারাটা দিনে। তোমরা দেখবে, লক্ষ্য করবে, আমি যেখানেই কাজ করি না কেন ভিডিও করার সময় দেখবে ও লাফালাফি করছে। আর যদি একটু অসুস্থ হয় তাহলে মুখ দিয়ে তো কথাই বের হয় না। যেমন সেদিন চুলগুলো ধুয়ে দিয়েছিলাম সাবান দিয়ে, ওই তার জন্য লেগে গিয়েছিল ঠান্ডা। তারপরে রাত্রিবেলা গ্যাস দিলাম, পরে ঠিক হলো, কারণ তেল দেওয়ার পর 2-3 দিন হয়ে গিয়েছিলো, তো এর জন্য চুলটা ধুয়ে দিয়েছিলাম। তো ও তো বাজারে গিয়েছে, আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তারপরে এদিকে ভাত বসাবো বলে এই তো জলটা গরম বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটার মধ্যে আয়রন পড়তে পড়তে একদম লাল হয়ে গিয়েছে। প্রত্যেক দিন মাজা হয়, তারপরেও কিন্তু মানে দাগগুলো উঠে না, মানে আয়রন বসে গিয়েছে একদম। কারণ প্রত্যেক দিন এই হাঁড়িটাতে শুধু জলেই রাখি, এটার মধ্যে কিন্তু রান্না আমি করি না, জল রাখতে রাখতেই এরকম হয়ে গিয়েছে। তো আজকে এই যে রান্না করছি, কারণ ওই হাঁড়িটাতেই জল রাখা আছে। আজকে আর সেরকম কিছু রান্না করব না, আলু সেদ্ধ আর হচ্ছে কচু সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে, কারণ জুই তো কচু সেদ্ধ দিয়ে খাবে না, ওর ওই কাশি সর্দি বেশি হয় বলে কচুটা খাওয়াই না ওকে। আর আলু সেদ্ধটা দিয়ে ওকে খাওয়াই দেবো, ঘি আছে, ঘি দিয়ে মেখে খাওয়াই দেবো। বাসনগুলো গুছিয়ে রাখলে এই একটা ভালো কাজ হয় যে গামলাটা ফাঁকা হয়, তারপরে রান্না করার সময় গামলার মধ্যে নোংরা জল বা এঁটো এগুলো রাখতে পারি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.